আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার জিও ব্যাগে লিচু চারা। লিচুর যে কয়টা জাত আছে সবগুলো পাবেন। আমাদের এখানে প্রায় মানে সকল চারাই আপনার জিও ব্যাগে পাবেন। লিচু চারা এখন দেখাচ্ছি, আপনি পর্যায়ক্রমে দেখাবো কী কী চারা পাওয়া যায়, আপনারা দেখতে থাকুন। চায়না 3, মুম্বাই, বেদেনা, মানে সব ধরনের লিচু চারাই পাবেন আমাদের এখানে। আপনারা চাইলে এই চারাগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে আপনার প্রায় 6 ফিট, 6 ফিট, 7 ফিট, 10 ফিট পর্যন্ত আছে। এগুলো অনেক বিগ সাইজের। যারা বিগ সাইজের চারা চাচ্ছেন এই ভিডিওটি মূলত তাদের জন্য, দেখতে থাকেন। এই জিও ব্যাগগুলো নিয়ে আপনাদেরকে এক্সট্রাভাবে কোনো ব্যাগ বা কোনো ইয়ে কিনতে হবে না, আপনাদেরকে কোনো বানাতে হবে না। এগুলো আপনার রেডিমেড, শুধু নেবেন আর রাখবেন, পরিচর্যা করবেন আর ফল পাবেন, ফল খাবেন সুন্দরভাবে। এগুলো আমাদের প্রায় সকল চারাই আমরা জিও ব্যাগে এখন শুরু করে দিয়েছি। আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। অনেক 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 জাত আছে এখানে, অনেক চারা আছে জিও ব্যাগে। আপনারা চাইলে এই চারাগুলো দেখতে পারেন। আমরা এই চারাগুলো অফলাইন অনলাইন দুইটি মাধ্যমে বিক্রি করে থাকি। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিনিয়ত এই চারাগুলো আপনারা আমার চ্যানেলে এখন পাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমি আপনাদের মাঝে দেখাচ্ছি যে আমের যত জাত আছে সব ধরনের জাতই এখানে পাবেন জিও ব্যাগে। জিও ব্যাগে প্রায় সকল ধরনের জাতই আপনারা সকল চারাই পাবেন। জাত সবগুলো জাতই হবে, বিদেশি দেশি সকল ধরনের জাতই পাবেন। দেখেন অনেক সুন্দর এগুলো চারা আপনার মুকুল সহ আছে, মুকুল ছাড়া আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে, এটা হচ্ছে জিও ব্যাগ। চারার গুণগত মান সব কিছুই ঠিক থাকবে, অনেক সুন্দর। দেখতে থাকুন আপনারা। এই চারাগুলো নিলে আপনাকে এক্সট্রা করে আর কোনো ব্যাগ নতুন করে কিনতে হবে না, শুধু শুধু নেবেন আর রাখবেন। এগুলো 10 ফিট হবে চারা, অনেক সুন্দর কোয়ালিটিফুল চারা। দেখেন সবগুলোই জিও ব্যাগে দেওয়া আছে, সবগুলোই। এগুলো আপনারা নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। এই চারাগুলো মারা দেওয়ার সম্ভাবনা খুবই কম, প্রায় 99% চারাই আপনার মারা যাবে না, অনেক সুন্দরভাবে যাবে। এগুলো কেয়ারি করতেও সুবিধা হবে, লাগাতেও সুবিধা হবে, সব কিছুই সুবিধা হবে। আপনারা চাইলে চারাগুলো দেখতে পারেন, নিতে পারেন। হোয়াটসঅ্যাপে বা ইমোর মাধ্যমে আপনারা ফোন দিয়ে এগুলো চারা অর্ডার করলে আমি এই চারাগুলো অনলাইনে দেখে আপনারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারেন। কুরিয়ার কন্ডিশনে আমি এই চারাগুলো প্রতিনিয়তই এখন সেল দিচ্ছি। আপনারা চাইলে এই চারাগুলো ক্রয় করতে পারেন। অনেক সুন্দর কোয়ালিটিফুল চারা দেখেন, অনেক ঝাঁকড়ালো। আমি ভিডিওতে শুধু ধারণা নেন, আপনারা যদি বুঝতে না পারেন আমাকে বলবেন, আমি সরাসরি ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখায় দিতে পারবো আশা করা যায় আল্লাহর রহমতে। শুধু ধারণা নেন আমার কাছে কী কী জাত পাওয়া যায়, কী কী চারা পাওয়া যায়, এগুলোই হচ্ছে ভিডিও করার মূল উদ্দেশ্য। আপনারা চাইলে এগুলো আরও ভালোভাবে দেখতে পারেন সুন্দরভাবে। তো ভিডিওটি আমি বেশি বড় না করে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।